বাংলার রাজনীতিতে চর্চিত আলোচিত নাম হুমায়ুন কবির। তিনি আবার নতুন এক বোমা ফাটিয়েছেন, তিনি এক নতুন রাজনীতির চমক এনেছেন, তিনি বাংলার রাজনীতিতে নতুনভাবে এক চাণক্যর অবতারণে এসেছেন। তার ভিডিওটা প্রথমে শুনুন, তিনি নতুন কি বোমা ফাটালেন।
নদিয়ার পলাশী থেকে আমাদের বাবরি যাত্রা শুরু হবে। 100টা ফোর হুইলার গাড়ি নিয়ে বাবরি যাত্রা, সেটা পলাশী থেকে শুরু হবে ঠিক 12 তারিখ সকাল 9টায়। আমরা যেখানে যেখানে জনবসতি থাকবে, দোকান থাকবে, মার্কেট থাকবে, টাউনশিপ থাকবে, সেসব জায়গায় হাঁটবো বাবরি যাত্রাতে। এবং যতটুকু লেন্থ আমি জেনেছি, টোটাল পলাশী থেকে ফারাক্কা হচ্ছে 150 কিলোমিটার, ফারাক্কা থেকে ওটা 85 কিলোমিটার ইটাহার। আমরা টোটাল মালদা কভার করে ইটাহারে গিয়ে।
আপনারা তার ভিডিওটা শুনলেন, তিনি বাবরি পদযাত্রা করছেন। যেরকমভাবে আমরা দেখেছিলাম রাম মন্দির নিয়ে পদযাত্রা হয়েছিল, বাবরি মসজিদ ভাঙার পর বিশ্ব হিন্দু পরিষদ আরএসএসরা পদযাত্রা করেছিল, তারা রথ বার করেছিল। সেই রথের ইতিহাস জানি, সারা ভারতে কম বেশি বহু দাঙ্গা হয়েছিল বাবরির পরবর্তীতে এই রথের ফলে, এবং তারই অনুকরণে বাংলাতেও শুরু হয়েছে বাবরি পদযাত্রা। এই বাবরি মসজিদের শিলান্যাস তার ঘোষণা নিয়ে সারা ভারতের মিডিয়া তোলপাড় হয়েছিল এবং বাংলার তো বটেই, এবং রাজনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছিল। বা বাংলার রাজনীতিতে বিজেপি যে বিভেদের রাজনীতি করত, সেই বিভেদের রাজনীতির আর একটা পার্ট, এই বিভেদের রাজনীতি, ধর্মীয় রাজনীতি, যে হিন্দু মুসলমানের রাজনীতি হতো, তারও একটা পার্টও শুরু হয়েছে হুমায়ুন কবিরের হাত ধরে। এবং তিনি যে এই যে পদযাত্রার ঘোষণা দিয়েছেন, সেই পদযাত্রার ঘোষণাতে বলা যায় অবশ্যই যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, বিজেপি, আরএসএস যে বিভাজনের রাজনীতি করে, যে বিভাজনের রাজনীতি করে তারা ক্ষমতায় এসেছে, সারা ভারতের কেন্দ্রীয় ক্ষমতায় আছেন এবং ভারতের বিভিন্ন রাজ্যেও তারা আছেন, এবং একমাত্র অন্যতম ব্যতিক্রম বাংলায় সেভাবে তারা বিভেদ করতে পারে না, বাংলায় সেভাবে তারা হিন্দু মুসলমান গান খেলা করতে পারে না। কিন্তু হুমায়ুনের বাবরি আসার পর থেকে সেই বাংলায় হিন্দু মুসলমান বিভাজন, ভোট পোলারাইজেশন, ভোট বিভাজন কিন্তু শুরু হয়েছে। এবং এই বাবরি পদযাত্রা এই যে ঘোষণা দিয়েছে, আমরা দেখব এটা নিয়ে সারা ভারতের মিডিয়া থেকে শুরু করে বাংলার মিডিয়াতে এইটা নিয়ে একটা হিন্দুত্ব প্রচার, একটা আরএসএসের প্রচার, আরএসএসের যে বিভাজনের প্রচার আরও বাড়বে।
এই বাবরি পদযাত্রার মধ্য দিয়ে মুসলিম আর হিন্দু ভোট যে ভাগ হবে সেটা অবলীলাক্রমেই বলা যায়। এবং এটা বিজেপি বিশেষত সুবিধা করবে, যে বিজেপি পক্ষান্তরে বারবার চেয়ে এসেছে এবং বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার আর হচ্ছে শমীক ভট্টাচার্য বারবার বলেছেন কয়েক পার্সেন্ট মুসলিম ভোট যদি তৃণমূলের কাছ থেকে সরে যায় তাহলে আমরা ক্ষমতায় আসব। এই বাবরি পদযাত্রার মধ্যে দিয়ে কিন্তু সেই বিজেপির এই বাবরি পদযাত্রার মধ্যে দিয়েই সেই বিজেপির যে বিভাজনের রাজনীতিকে আরও বাড়িয়ে দিল, হিন্দুদের ভোট আরও একত্রিত করার কাজটা কিন্তু হুমায়ুন বাবু সেরে ফেলছেন। হুমায়ুন বাবুর এই বাবরি পদযাত্রায় কতটুকু তার নতুন দল JUP বা জনতা উন্নয়ন পার্টির আর লাভ হবে, তার চেয়ে বেশি লাভ যে বিজেপির হবে এটা কিন্তু বলা যায়। রাজনীতির চর্চা করলেই এটা বলা যায়, এই লাভ কিন্তু বিজেপির হবে। এই বাবরি পদযাত্রা দিয়ে কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি এই যে বর্তমানে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বিভেদকামী শক্তি আরএসএস বিভিন্ন অপকর্ম করে, তারা বিভিন্ন জায়গায় উস্কানি দেওয়ার কাজ করে, এটাও কিন্তু তাদের হাতে নতুন করে অস্ত্র উঠে গেল বলা যায় এই বাবরি পদযাত্রার মাধ্যম দিয়ে। বিশেষত তিনি এই বাবরি পদযাত্রা 12 তারিখে করছেন, বিশাল একটা পদযাত্রা, 100টা গাড়ি নিয়ে করবেন, পলাশি থেকে শুরু করে ইটাহার পর্যন্ত করবেন, বিশাল তার পদযাত্রা এবং তার সঙ্গে বিশাল মানুষও থাকবেন। এবং বিভিন্ন জায়গায় তিনি পথসভা করবেন, বক্তব্য দিবেন, সভাও করবেন। এবং এই জায়গা থেকেই বিভিন্ন সন্দেহ উঠে আসছে, যেভাবে অকাপ আন্দোলনের জায়গা নিয়ে বিভেদগামী যে শক্তিগুলো তারা যেভাবে শামশেরগঞ্জ ধুলিয়ানকে অশান্ত করেছিল, এই বাবরি পদযাত্রাতেও সেই অশান্তর একটা অবকাশ থেকেই যাচ্ছে, সেই অশান্ত হওয়ার একটা জায়গা থাকছেই। যেভাবে বারবার দেখেছি যে মুসলিম এলাকায় আন্দোলন হলে তার সুযোগ নিয়ে বিভেদকামী হচ্ছে শক্তিগুলো তারা একটা চক্রান্ত করে, এই বাবরির বিষয় থেকেও সেই চক্রান্ত হবে এক। এবং এই বাবরি পদযাত্রাতে হিন্দু মুসলমান ভাগ হয়ে বিজেপি সুবিধা হবেই এবং শুভেন্দু বাবুদের মুখের হাসির একটা জায়গা তৈরি করে দিয়েছেন আমাদের হুমায়ুন দা, হুমায়ুন কবির মহাশয়, এটা অবশ্যই বলা যায়।